দেশ ছেড়ে বিদেশ আসার পর আপনি যখন স্ট্রাগল করে বা ধৈর্য ধরে একটু ভালো পর্যায়ে যান, দুই চার পাঁচ বছর বিদেশের মাটিতে কাটান, কিছু টাকা পয়সা হয় বা ভালো চাকরি বাকরি আছে, তখন দেখবেন যে আপনার ভালো মানুষের মানে খাতেরের মানুষের অভাব নাই। কিন্তু যখন আপনি বিদেশ আইছিলেন বা নতুন ছিলেন তখন কিন্তু আপনার কেউ খোঁজ খবরও রাখি নাই। ধরেন আপনি বিদেশ আসার সময় টাকা নেওয়া থেকে শুরু করে হয়তো কারোর কাছে ধার চাইছেন দি নাই, বা নতুন পর্যায়ে কেউ কিন্তু আপনার ওইভাবে খোঁজ খবর রাখি নাই যে আপনি কেমন আছেন, কি খাইছেন, কাজ পাইছেন কিনা, তারপর আপনার প্রবাস জীবন আসলে কেমন কাটতেছে, এইগুলো কিন্তু খোঁজ খবর নেওয়ার মতো লোক থাকে না প্রথম যখন আপনি বিদেশ আসবেন। কিন্তু যখন দুই চার পাঁচ বছর পর আপনি দেখবেন যে ছুটিতে যাচ্ছেন, তখন দেখবেন যে আপনার বন্ধু আত্মীয় অভাব নেই, পরিবার তো আছেই, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের অভাব নাই, বিভিন্ন জনের বিভিন্ন আবদার যে ভাই বাড়ি আসতেছি সেই নিয়ে আসিস, বন্ধু বাড়ি আসতেছি সেই নিয়ে আসিস, আত্মীয় স্বজনদের বিভিন্ন আবদার, মোবাইল ল্যাপটপ, বন্ধু বান্ধবের আবদার। দিন শেষে দেখা যায় যে প্রবাসী যে চার পাঁচ বছর ধরে যে টাকা জমাইছে তা সব শেষ হয়ে যায় শুধু এইগুলোর ভাবনা চিন্তা আর এইগুলো কিনতে কিনতে। অনেকে তো আছে এই এই আবদার শোনার পর ছুটির ডেটও পিছিয়ে দেয় যে বাড়ি যাব না, পরে যাব, সবার সবকিছু কিনতে হবে। কিন্তু ভাই একবারও কি ভেবে দেখেছেন যখন আপনার নতুন বিদেশ ছিল বা আপনি যে সময় সংগ্রাম করতেছিলেন, আপনার কাছে টাকা ছিল না, কাজ ছিল না, বিদেশে এসে বাসা জানতেন না, খাওয়ারও টাকা ছিল না, এরকম প্রায় প্রবাসীরই হয়। সেই সময় আপনার এইসব বন্ধু বান্ধব এইসব আত্মীয় কই ছিল, কারা খোঁজ নিছিল? তো আপনি যদি ভাই এই দুনিয়ার সবাইরে খুশি করতে যান তাও মানুষকে খুশি করতে পারবেন না, আপনার জীবন চলে গেলে আপনি মানুষকে খুশি করতে পারবেন না। তাই ভাই যখন আপনার ভালো সময় আইছে বা আল্লাহ আপনার একটু টাকা পয়সার মুখ দেখাইছে বা ভালো আছেন, তখন শুধু তাদের কথাই গুরুত্ব দিন যারা আপনার ওই দুঃসময়ে ওই সেই প্রথম পর্যায়ে যারা আপনার খোঁজ খবর রাখতো বা কোনো সাহায্য সহযোগিতা বা ভালো সম্পর্ক ছিল, তারা কিছু যদি আবদার করে সেই ক্ষেত্রে আপনি সেটা দিতে পারেন। কিন্তু আপনি যদি গণহারে সবার কথা বিদেশে এসে শোনেন, সবার আবদার পূরণ করতে থাকেন, তাহলে বা আপনার ক্যারিয়ারও নষ্ট হবে, আপনার সময়ও নষ্ট হবে। আপনি দশ বছর কেন বিশ বছর বিদেশ থাকলেও আপনার শুধু মানুষের আবদারই মিটে যেতে হবে। তাই ভাই বিদেশ আইসেন মানে সবচেয়ে গুরুত্ব দিতে হবে আপনার সময়কে, এই গুরুত্বপূর্ণ সময়, এই যে যে আপনি বছরের পর বছর মানুষের যৌবনের শ্রেষ্ঠ সময় সবকিছু সাইডে টাকার পিছনে আমরা দৌড়ই, সেই টাকাই যদি আমরা বেপথে খরচ করি বা উল্টোপাল্টা যে যা চাই তারে তাই দিই, তাহলে দিন শেষে দেখবেন ভাই আপনার দ্বারা মানুষের শুধু চাহিদাই থাকবে। তাই মাথায় এটা রাখুন সবসময় যে সবার কথায় কান দেওয়া যাবে না, সবার আবদারও মেটানো যাবে না। শুধু তাদের কথাই শুনুন, তাদের পরামর্শই নিন বা তাদের সাথে ভালো সম্পর্ক রাখুন যারা আসলে আপনার সত্যিকার অর্থে ভালো চায় বা সবসময় আপনার সাথে ছিল, সুখ দুঃখে নিয়মিত যোগাযোগ রাখছে বা ভালো সম্পর্ক বজায় রাখছে, তারাই আসলে আপনার এই দুনিয়াতে আপনজন। শুধু তাদের সাথেই সম্পর্ক রাখুন। কিন্তু যারা ওই যে দুধের মাছি, সুসময়ে আসে দুঃসময়ে কোনো খবর থাকে না, এইসব মানুষ থেকে ভাই সাবধান। এদের আপনি যতই দেন কোনো লাভ নেই, না দিলেও কোনো লাভ নেই। আপনি না দিলে পিছনে আপনার বদনাম করবে, ওই দিলেও বারবার বারবার চাবে। এটাই এই দুনিয়ার সিস্টেম, এটাই এইসব মানুষের সিস্টেম। তাই ভাই বিদেশ আইছেন, কষ্ট করে টাকা ইনকাম করেন, এই টাকা আপনি আপনার মতো করে রাখেন, আপনার মতো হয়তো আর একটু ইনভেস্ট করে আর একটু ভালো জায়গায় যান।